আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্পের আমি অনিয়মিত শ্রমিক হিসাবে এখানে আছি। আমি এখন আপনাদের দেখাবো ফিউমিগেশন। এই ফিউমিগেশনটা মূলত আমরা যখন আমরা ল্যাবে কাজ করি, আমরা ল্যাবে এক যাইতেছি আসতেছি, বাইরে যাইতেছি, দোকানে যাইতেছি বা আসতেছি, তখন যাওয়া আসার মাধ্যমে আমাদের বাইক থেকে ভিতরে জীবাণু প্রবেশ করে। যখন আমাদের কন্টামিনেশন হারটা বেড়ে যায় বা বিভিন্ন কারণে আমাদের ল্যাবের ভিতরে জীবাণুর সংখ্যাটা বেড়ে যায় বা কন্টামিনেশন হারটা বেড়ে যায়, তখন আমাদের ল্যাবকে জীবাণুমুক্ত করার জন্য আমাদের ফিউমিগেশন করতে হয়। আমরা যেমন হচ্ছে এটাকে জীবাণুমুক্ত করতেছি, তারপর এটাকে কিন্তু আমরা জীবাণুমুক্ত করতেছি। আমরা স্পন প্যাকেট যখন তৈরি করি সেটাকেও জীবাণুমুক্ত করতেছি, কিন্তু আমরা ল্যাবকে কীভাবে জীবাণুমুক্ত করবো? আমরা ফিউমিগেশনের মাধ্যমে ল্যাবকে জীবাণুমুক্ত করবো। তার জন্য আমরা ফিউমিগেশনের জন্য উপকরণ নিব। এখানে আছে হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। পটাশিয়াম পারম্যাঙ্গানেট দশ ফিট বাই বারো ফিট রুমের জন্য পটাশিয়াম পারম্যাঙ্গানেট নিব হচ্ছে পঞ্চাশ গ্রাম। দশ ফিট বাই বারো ফিট রুমের জন্য পটাশিয়াম পারম্যাঙ্গানেট প্রয়োজন হবে আমাদের পঞ্চাশ গ্রাম।
হাত দিয়ে
দশ বাই বারো।
আর ফরমালিন নিব আমরা হচ্ছে একশো এম এল
ফরমালিন।
ফরমালিন,
ফরমালিন কোথায় পাওয়া যায় ফরমালিন?
কত পার্সেন্ট ফরমালিন?
উঁচু করেন।
এখানে একশো পার্সেন্ট ফরমালিন আছে।
একশো পার্সেন্ট।
এটা দিয়ে যে ইয়া তাজা রাখে মাছ।
মরা তাজার মরা।
ফরমালিন শুনছি, কোনো সময় দেখি নাই তো।
এই তো ফরমালিন আমরা নিলাম একশো এম এল, আর পঞ্চাশ এম এল নিলাম, পঞ্চাশ গ্রাম নিলাম হচ্ছে Potassium permanganate.
পটাশিয়াম।
এটা হচ্ছে দশ ফিট বাই বারো ফিট রুমের জন্য। আমাদের যখন ল্যাবটা আরো বড় হবে তখন ওই বড় হিসাবে আমরা পাত্র বাড়াবো এবং ফরমালিনের পরিমাণটা বাড়াবো। এখন এটাকে আমরা যেখানে করবো এই জায়গায় নিয়ে যাবো। আশা করি কিন্তু ধোঁয়া উঠবে।
সমস্যা অল্প একটু উঠলেই হয়। সবাই পালাইতে হবে।
জান, এটা চোখ মুখের জন্য ক্ষতি আছে।
চোখে মুখের জন্য ক্ষতি।
হুম হুম সব বেড়ে যান।
বেরোয় যান এবার সবাই।